তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি জানো কি জানো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ফোনে একটা নোটিফিকেশান ঢোকে। যে কিসের নোটিফিকেশান জানো কি? দাঁড়াও বলি, তা শোনো। তো নোটিফিকেশানটা হলো যে সকালবেলা ঘুম থেকে উঠছি, বিছানায় বিছানায় শুয়ে আছি, ফোনটা খুললাম পট করে, দেখি পট করে ফোনের মধ্যে একটা নোটিফিকেশান আসলো। আর কিসের নোটিফিকেশান জানো? নোটিফিকেশানটা হলো গিয়ে যে আজকে নাকি মকর সংক্রান্তি, তো সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি, ঠিক আছে? তো আজকে এইবার নাকি পুজোটা দুবার পড়েছে। আর এই মকর সংক্রান্তির দিন সকালবেলা একটা ভোরবেলা একটা পুজো হয়, তোমরা সবাই জানো। সেই পুজোটা তো সবারই মিনিমাম ভালো লাগে, আমার কাছে তো হেভি ভালো লাগে। যতবার মানে প্রত্যেক বছরই যতবার মা পুজো দিতে ওঠে ততবার মায়ের সাথে আমিও উঠি, আমি ছবি তুলি, ভিডিও করি, ঠিক আছে? এইবার তো আমার আরও ইউটিউব চ্যানেল হয়ে গেছে, এবার আমিও আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা পোস্ট করবো যে তোমার ভোরবেলা মা কীভাবে পুজো দেয়, কী করে না করে, সেটা তোমরাও দেখবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? আজকে দেয়নি তো কালকে মা পুজোটা দেবে, অবশ্যই দেখো, ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো চলো, তো আজকের ভিডিও শুরু করা যাক, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এখান থেকেই শুরু হলো। সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কিছু খাওয়া হয়নি, একটুখানি বিস্কুট টিস্কুট খেয়ে নিই বন্ধুরা, নাহলে জানোই তো এমনি তোমাদের ভাইটা একটু বাচ্চা মানুষ, ঠিক আছে? তো ছাদে রোদ বলে চলে আসলাম, বিস্কুট ফিস্কুট নিয়ে ছাদে চলে আসলাম। এখন ছাদে বসেই খাওয়া দাওয়া হবে। আর ছাদে রোদ, নিচে ছাদের উপর একরকম ওয়েদার আর নিচে আর এক রকম ওয়েদার, বুঝলে? আর জানো তো সকালবেলা ঘুম থেকে উঠছি, একটা শালিক পাখি, দুটো শালিক পাখি এসছে না, আমায় কিচকিচ করে ডাকছে ওরা, ঠিক আছে? মানে আমায় যে ডাকছে আমি বুঝতে পারছি, ঠিক আছে? ওদের মানে তাকানোর ইসেটা, তারপর ডাকার সেটাই কিছুটা এমনই ছিল যে বোঝা যাচ্ছে যে ওরা আমাকেই ডাকছে, ঠিক আছে?
এই যে দুটো বিস্কুট আছে তো।
ভেঙে দিলাম, ওরা ভয়ে ভয়ের চোটেই দৌড়াচ্ছে, কুকুর এসে খেয়ে নিল একটা। তো চলো এবার আমরাও বিস্কুট খেয়ে নিই। এত সুন্দর জায়গা থাকতে আমি প্রত্যেকদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করি, আর তোমরা ওই এই দেখো, ঠিক আছে? কিন্তু মাথায় আসে না যে এইখানে এত সুন্দর একটা বসার জায়গা আছে, এত সুন্দর একটা ঘোড়া ঘোড়া দোলনা আছে, একটু ঘুরবে, ঠিক আছে? এই দেখো, এই দেখো এরকম করে ঘুরবে, ঠিক আছে? তো এরকম করে ভিডিও হবে, খাওয়া দাওয়া হবে, সব হবে, মজা হবে, ভিডিও করা যাবে। আর রোদও পড়ে, তো কোনো অসুবিধা হয় না। আজকে ঠান্ডাটা যেন লেভেলের ঠান্ডা পড়েছে, উষ্ণ উষ্ণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক আছে? আর মানে বিশাল ঠান্ডা পড়েছে, সকালবেলা বোঝা যাচ্ছে না। আর আমার বাবা তো ওর মধ্যেই শীতের মধ্যে স্নান করে সকালবেলা, বাবা। আমার মা, আমার মায়ের তো বলছে যে আমার গা দিয়ে তো বাবু শীতই কাটছে না, শীতই কাটছে না, এরম বলছে। বলে তোর ঠান্ডা লাগছে? আমি বলছি লাগছে তো। বিস্কুট এবার খেয়ে নিই।
তো একটা খাঁটি কথা বলি তোমাদের, ঠিক আছে, একটা খাঁটি কথা বলি যে মানে ইউটিউব জার্নিতে নামলে যে কেন ইউটিউবাররা বলে যে এত কষ্ট করে দাঁড়িয়েছি এক জায়গায়, এত এত মানে খাটনি করেছি, এত কষ্ট করেছি জীবনে, এত কষ্ট করে এক জায়গায় এসেছি, ঠিক আছে, শুরুতে কেউ ছিল না, ঠিক আছে। তো সেই কথাটাই বলি। আমার আমি এখনও ইউটিউব কেরিয়ারে, ঠিক আছে, আমি খুব বেশি মানে সাফল্য এখনও অর্জন করতে পারিনি, ঠিক আছে। ইউটিউবে ভিডিও বানাই, সাপোর্ট মানে সাপোর্ট পাই, ঠিক আছে, কিন্তু খুব বেশি এখনও আমি করতে পারিনি, ঠিক আছে, যেটা ঠিক সেটা ঠিক। তো শুরুতে শুরুতে না অনেকেই বলেছিল, আমারও বলেছিল যে হ্যাঁ পাশে আছি, সবাই আছি। এবার পাশটা একটু ঘুরে দেখাই, দেখো, ঠিক আছে, পাশে কজন দেখতে পাও, আশপাশটা একটু ঘুরে দেখাই, দাঁড়াও। তো এই যে তোমরা, এটা হলো মামি, ঠিক আছে, আর এখন হয়তো আমাকে একটু কালো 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 দেখাচ্ছে, ঠিক আছে, এটা হলো আমার শ্যাডো, ঠিক আছে, এটা হলো আমার শ্যাডো, আর এই হলো আমার বাদিক, ঠিক আছে, এটা হলো আমার বাদিক, এটা হলো আমার ডান দিক, ঠিক আছে, আর এই হলো আমার পুরো সাইডটা ঘুরে দেখো, কেউ আছে? কেউ নেই। অনেকে বলেছিল হ্যাঁ ভাই আমার দিক দিয়ে ফুল সাপোর্ট, আমার দিক দিয়ে অনেক কিছু, ঠিক আছে, আমি এসব দিকে সাপোর্ট করবো, আমি অন্য দিকের মতো না চলে যাবো, হ্যান ত্যান, এরকম অনেকে অনেক ডায়লগ মেরেছিল, ঠিক আছে। তো তারা কোথায়? একা এসছি, একাই যাব, আর একাই জীবনে কিছু একটা করে দেখাবো। আমি তো আমি তো বেশ কদিন হলো ইউটিউব করছি, তো শুরুতে শুরুতে সত্যি কথা বড় বড় ইউটিউব যারা, আমি যাদের ভিডিও দেখতাম, ঠিক আছে, তারা তারা যে বলতো যে সবাই বলেছিল পাশে থাকবে, কেউ আজ পাশে নেই, কেউ আজ কিছু ই করছে না, কিছু করছে না, ঠিক আছে। তো অনেকে যেমন ইগনোর করলো, এগুলো সত্যি সত্যি। আমি যখন ওরা ইউটিউব করতো, বড় বড় ইউটিউবাররা, তখন যখন ওরা বলতো, ঠিক আছে, মানে অনেকেরই শুনতে হয়তো ভাল লাগে না, ঠিক আছে, তো এগুলো শুনতে কেমন একটা লাগে, ভালো লাগে না, কিন্তু না, জিনিসটা সত্যি সত্যি এখন যেটা আমি ইউটিউবার হওয়ার পর, নিজে থেকে যখন ভ্লগার হওয়ার পর নিজে থেকে তো বুঝতে পারি যে জিনিসগুলো সত্যি। অনেকেই শুরুতে শুরুতে অনেক কিছু বলেছিল, আমাকেও বলেছিল, আজ কেউ পাশে নেই, যার জন্য আমি ভাই একার মতন একা ভিডিও বানাই, ঠিক আছে। একটা সময় আসবে যখন, তখন আমিও আশা রাখছি আমিও ঘুরবো, আমিও ফিরবো, আমিও মজা করব, ঠিক আছে? তখন সবাইকে পাশে পাবো আমি। জীবনে যদি ইউটিউবার হতে হয়, ভ্লগিং করতে হয় বা কিছু করতে হয়, তখন না মানে সঙ্গ লাগে, তারপর নিজের একটু নিজের যে নিজের জন্য একটু গাড়ি লাগে, ঠিক আছে, ঘোরাফেরা ভালো ইসে লাগে। তো সেগুলো যখন আমার ধারে নেই, তো তার জন্য আমার ধারে কোনো লোকও নেই, ঠিক আছে? তো একদিন সবই হবে। একা একা বাইরে গিয়ে কী ভিডিও বানাবো বলো? একা একা নয় বাইরে যাওয়া যায়, কোনো ধরো কাজের উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে গিয়ে একা একা বেরানো যায়, কিন্তু একা একা কোথায় বা ঘুরতে যাব, কোথায় বা কী করবো? নিজেকে তো এন্টারটেন করার জন্য তো একজন লাগে নাকি? আমি নয় তোমাদেরকে নয় আমি এন্টারটেন করে দেবো, কিন্তু নিজেকেও তো এন্টারটেন করার জন্য। এবার যখন ধরো আমি ধরো আমি তো নতুন নতুন ফার্স্ট ফার্স্ট ইউটিউবার, ঠিক আছে? তো আমি ফার্স্ট ফার্স্ট তবুও নয় আমি বাইরে গিয়ে ভিডিও বানিয়েছি, ঠিক আছে? এখনও যদি আমি বেরাই তাহলে আমি আমি ভিডিও বানাবো, বাইরে গিয়ে আমি ভিডিও বানাতে পারবো, কোনো অসুবিধা হবে না আমার। সবই হবে, একা একা ঘুরতে যাবো না, দোকা দোকায় ঘুরতে যাবো, তোমাদেরকে সাথে নিয়ে যাবো। খালি সময়ের অপেক্ষা, সময়টা আসুক। ইচ্ছা ছিল একটা মোটো ব্লগিং চ্যানেল খুলবো, মোটো ব্লগ করবো, জীবনের স্বপ্নগুলো সব পূরণ করব, ঠিক আছে? তো বাইক না থাকার কারণে তো মোটো ব্লগিং চ্যানেল খোলা হলো না, মোটো ব্লগিং করাও হচ্ছে না। তো মোটো ব্লগ হচ্ছে না তো কী হয়েছে, ডেইলি লাইফস্টাইল ব্লগ হোক না, চলো নেমে তো যাই। তো নেমেই গেলাম, জীবন যুদ্ধ, জীবন যুদ্ধে নেমে পড়লাম। তারপর জীবন যুদ্ধ করতে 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 একদিন আমরাও মোটো ব্লগ করব, টপ মোটো ব্লগ। ইচ্ছা ছিল মোটো ব্লগিংই করার, কিন্তু দুঃখের বিষয় হলো না। আজকে অনেকদিন বৌদির বাড়ি যাওয়া হয় না, একটু ভাত টাত খেয়ে আজকে একটু বৌদির বাড়ি যাবো ঘুরতে, দেখি কি হয়। সব থেকে সাপোর্টিং ছিল আমার বৌদি, বাড়ি থেকে বাবা মা সাপোর্ট করে, ঠিক আছে? হ্যাঁ, ক্যামেরার সামনে যারা আসে না, ঠিক আছে, কিন্তু সাপোর্ট করছে, ব্যাক এন্ডে সাপোর্টে আছে। মানে ধরো যখন আমি ডিমোটিভেট হয়ে যাই, তখন আমার মোটিভেট করার জন্য কয়েকজন পাশে আছে, আর কয়েকজন বলেছিল থাকবে, তারা নেই। যারা আছে তাদের জন্য তো বুক ভরা ভালোবাসা। তো মা খেতে দিয়ে দিয়েছে, আগে একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখি একটু বৌদিদের বাড়ি যাবো। নেই মনে হয় বাড়ি, বাড়ি তো থাকে না, বিজি মানুষ না, বিজি মানুষ না, বিউটিশিয়ান ম্যাম।
আজকের খাবার শিম আলু চচ্চড়ি না ঝোল কি বলে যাই না, এখানে একটু নুনও দিয়েছে, ভাত আছে। চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর দেখা হচ্ছে বৌদিদের বাড়ি। টাটা। চলো তো এসে গেছি আমরা আমাদের বৌদিদের বাড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট করতেই এখন। ছিল না কি না সেই ছোট্ট একটা দেখেছিলাম না, সেই পুচকেটটা।
ছুরি এখন বুড়ি হয়ে গেছে।
তুমি এখন বুড়ি হয়ে গেছো? হ্যাঁ <laughs> বলে দিল হ্যাঁ। দেখো হামাগুড়ি দেওয়া শিখে গেছে, আগে শুধু বুকে উবুর হয়ে যেত, এখন হামাগুড়ি দিচ্ছে। দেখো ওর খেলনা, এটা এটা ওর খেলনা, এটা দিয়ে আমরা খেলবো।
শরীর খারাপ হয়ে।
হ্যাঁ মাম্মাম, এই যে নাও। নিচ দিয়ে এসছি, ঠিক আছে, নিচ দিয়ে এসে আমি ভাবছি ছাদের উপর ছুং ছুং করে আওয়াজ হচ্ছে, এদিকে ঘরে কে ঘরে কেউ নেই, ব্যাপার কি?
আমি যে কে রে বাবা ডাকছে, আমি জানি দুধ, আমি ওই বৌদি, ও বৌদি দুধওয়ালা ডাক করান ভাবে, আমি যে দুধওয়ালা আমি দুধ নেবো না তো
আচ্ছা আমায় দুতলা বানিয়ে দিয়েছে। কি মাম্মাম তুমি করো দেখি, করো এনাও করো। যতবার বৌদিদের বাড়ি আসি ততবার আমি একটা জিনিসই কি দেখি জানো?
করছি এই
ওই বৃষ্টিতে মুতে দিয়েছে বৃষ্টি।
আমার আলুতে করে দিচ্ছিল।
আমি যতবারই বৌদিদের বাড়ি আসি ততবারই একটা জিনিস দেখি, হলো কি কলা, কলার কাঁদিটা দেখো, মারাত্মক কলার কাঁদি, বড় একদম। দেখো লুক অ্যাট the কলার কাঁদি। আবার বৌদিদের বাড়ি এসে আমি জিজ্ঞেস করছি তুমি আমার ভিডিও দেখো? বলে হ্যাঁ দেখি। আমি লাইক করো? বলে লাইকটা করা হয় না। বলে দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। আমি তাও তো ভালো, আমার ভিডিও দেখে তোমার ঘুম পেয়ে যায়। ওই দেখো আবার বলে সত্যি নাকি ঘুম পেয়ে যায়। একটুখানি ভিউজ আর একটুখানি লাইক দিলেই হবে, আমাদের এতেই চলে যাবে। আমার বৌদির ডায়লগ, বৌদি বলছে তোমাকে আমি এক্ষুনি ভাইরাল করে দিচ্ছি, দাঁড়াও, আমাদের পাড়ায় গিয়ে প্রচার করবো ভ্যান নিয়ে, যে আমার দেওয়ার ইউটিউব চ্যানেল সবাই লাইক করবি।
ঠিক বলেছে এটা।
শুনুন শুনুন শুনুন, ওয়ার্ল্ড ব্রাদার ইউটিউব চ্যানেল, আমার দেওয়ারের ইউটিউব চ্যানেল, সবাই একটু করে লাইক করবেন আর ভিউজ দেবেন, আমাদের তাতেই চলে যাবে। নমস্কার, আবার অন্য পাড়ায় যাবে।
আর সে দশ টাকা হরেক মালের মতন শুধু প্রচার করে দেয়।
হ্যাঁ ওই তো একটা মাইক মাইক বানিয়ে দেবো ওখানে। হ্যাঁ ঠিক আছে।
একটা মাইক, হ্যাঁ তুমি একটা মাইক দিয়ে দিও, আমি চলে যাবো।
হ্যাঁ আমার বাড়িতে একটা হোম থিয়েটার আছে, খালি পেন ড্রাইভে ওটা একটা আমি সাউন্ডটা রেকর্ড করে নিয়ে আসবো, আর তুমি গিয়ে পাড়ায় বাজাবা, ভ্যান চালাবা।
আর আমি ভ্যানের লোক খুঁজে নেবো, কি বল মা?
হ্যাঁ আর তোমার তোমার মেয়েটাকে একটা টুপি পরিয়ে বসিয়ে দেবো,
খালি লাগিয়ে দেবো, সব জায়গায় ঘুরে আসবে, আমারও যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েটাকে টুপি পরিয়ে দেবো, একটা বাঁশি দিয়ে দেবো, সেই শেষ হয়ে একটা করে বাঁশি দেবে আর দৌড়বো। হ্যাঁ
সে এই পাড়ার প্রচার শেষ হলো, অন্য পাড়ায় চলো।
চল অন্য পাড়া।
এই এই
এই পড়ে গেল।
তো এখন ফুলগুলো ফুটেছে, এখন একটা আমরা ফুলগুলো দেখে নিই। এই দেখো, এইটা এটা ক্যালেন্ডুলা,
এটা ক্যালেন্ডুলা,
এটা ক্যালেন্ডুলা। আর এটা কি? এটা
এটা জানি না এটা কি কি বলে,
এটা জানি না, কিন্তু সব সব গাছে মোটামুটি ফুল ফুটেছে।
ওটা হোয়াইট ক্যালেন্ডুলা বলে মনে হয়। ওটা সে নেতিয়ে গেছে। গাঁদা ফুল আছে, গোলাপ ফুলটা ওই যে সবে উঠছে, লঙ্কা গাছ লাগিয়েছে, অ্যালোভেরা গাছ লাগিয়েছে, ফুল তো ওটা কি লাগিয়েছে, বেল বেল ফুল, ওই যে বেল বেল বেল।
এই যে সব, এটা এটা গোলাপ ফুল গাছ না?
হ্যাঁ এটা ও যে বেঁচে যাচ্ছে না তো গোলাপ ফুল গাছ।
সব ফুল গাছে কম বেশি ফুল এসে গেছে, কিন্তু ফুল গাছগুলো ফুলগুলো বেঁচে নেই, সব মরে গেছে। আর এখানে আলু গাছ লাগিয়েছে। বলে এই হলুদ হলুদ যে এইগুলো পড়ছে এগুলো কি
তো দেবে।
দেখেছো? আমি বলি শোনো, এইগুলো হলো গিয়ে মৌমাছির পটি। হুম, মৌমাছি এখানে ওড়ে, উঠতে উঠতে ওটা পটি করে, সেইগুলো এরকম হাতে পড়ে। তো গাইজ এবার কিন্তু আমাদের গরম লেগে গেছে হেভি, রোদে বসে বসে গা ঘামা শুরু করে দিয়েছে। আর টাইম কত হলো তাও তো জানি না,
এই বসলো কি করে? তুমি বসালে নাকি আর মেয়ে বসলো?
আমি বসিয়ে দিয়েছি।
আরে তো ধন্যি হয়ে তো আমার মেয়ে যদি এরকম বসতে পারতো।
একটা ছয় বাজে, চলো এবার বাড়ি যাই। অনেকক্ষণ হয়েছে মাসির বাড়ি ব্লগ করলাম, বৌদির বাড়ি ব্লগ করলাম, কিন্তু বৌদি নেই, স্নান করবে।
স্নান করবে।
আমরা আমি এখন বাড়ি গিয়ে স্নান করবো, ঠিক আছে? এখন আমার করতে করতে দেরি আছে, এখনো ব্লগ এডিট করতে হবে, অনেক কাজ আছে, থাম্বনেল এডিট করতে হবে, তাই না?
হুম।
তো চলো আমরা এখন বাড়ি যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে, আবার দেখা হবে এক সপ্তাহ পর। একটা জিনিস দেখেছো, কলার মধ্যে আবার ছবি আঁকা, দেখো কলার মধ্যে ছবি আঁকা, নানান ধরনের ছবি আঁকা আছে। দেখো দুটো লাভ, ঠিক আছে, তারপর গোল গোল কি সব স্টাম্প মারা, কলার মধ্যে ছবি আঁকা আছে। দেখো এই যে স্ট্যাম্প, এগুলো হলো কলার চিহ্ন, এক একজনের এক একটা কলা, তাই না? এই দেখো দুটো লাভ, এই দেখো এগুলো কি বলতো, ওগুলো হয়তো পোকার ডিম, মানে পোকায় হয়তো ডিম পারছে, ছোট ছোট ওরম গোল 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 করে, ওগুলো চিহ্ন।
ওগুলো মানুষের মানুষের চিহ্ন দিয়ে রেখেছে না? ওটা আমার কলা, ওটা তোর কলা। তো হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পর আবারও গেলাম বৌদিতে বাড়ি, কিন্তু দুঃখের বিষয় বৌদি বাড়ি ছিল না। অনেকদিন পর আবার বৌদিতে বাড়ি গেলাম, কিন্তু বৌদি ছিল না বাড়ি, কিছু করার নেই। তো আমাদের ওই পুচকে দাদার মেয়েটার সাথে একটু মজা করে চলে এলাম আমরা বাড়ি, ঠিক আছে। তো চলো এবার অনেকক্ষণ তো হলো, এটা আমার বুলেট প্রুফ জ্যাকেটটা একটু খুলি, মানে বেলা হয়েছে, এবার স্নানে যাবো আর কি, তার জন্য, ঠিক আছে। তো চলো রেগুলারের মতো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে। আমাদের কাছে খালি একটু লাইক আর ভিউজই লাগবে, আর কিছু লাগবে না, ঠিক আছে। আর ভালো লাগলে যদি একটু ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও তোমরা, ঠিক আছে। জীবনে একটা বড় স্বপ্ন সব নিয়ে এসেছি তোমাদের কাছে, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। আজকের মতন আমি স্নানে যাই, ঠিক আছে, চলো টাটা।